আমার দেশে ফিরে আসতে পারছি স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার। আমি কি করবো, আমি বুঝতে পারতেছি না।
কি অবস্থা বলেন?
আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। আপনার দয়া, আল্লাহর রহমতে আমি আমার দেশে ফিরে আসতে পারছি স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার। আমি কি করবো, আমি বুঝতে পারতেছি না।
এই যে কান্না করেন, আপনার কাছে অনেক কিছু জানার আছে। এই আপনার এই অবস্থা হইল যে, এটার জন্য আপনি কি কারে দায়ী মনে করেন?
আমি কাউরে দায়ী মনে করি না, আমার নিজের নিজে দায়ী মনে করি, আমি কাউরে দায়ী মনে করি না।
তা আপনি তো বাংলাদেশ থেকে সুন্দরভাবে গেছিলেন ওমরা করার জন্য, ইবাদত বন্দেগী করবেন, সেখানে থাকবেন, তো আপনার এই পরিণতি কেন তাহলে দায়ী না করলে?
স্বামীর জন্য চেয়েছে,
বলেন আপনি, আপনার ভয়ের কিছু নেই তো, আপনি বলেন আপনার সাথে কি হয়েছিল?
কও স্বামীর জন্য তো।
না, আমার হাজব্যান্ড ওইখানে থাকতো, আমি 2 বছর ধরে গেছে। ওই হাজব্যান্ড আমার আসতে দিব না, বলছে তোমরা ওদিকে আর যাওয়া লাগবো না, বাংলাদেশ যাওয়া লাগবো না, ওই বলে ও পাসপোর্টটা ঝগড়া করে ছিঁড়া ফেলাইছে। এই তো কাহিনী। আর তারপর আরও দৌড়া নিয়ে গেছে। আমি তো গেছিলাম 3 মাসের জন্য, 6 মাস আছি। তারপরে ওর ধরার পরে যখন আমার এই অবস্থা,
ও ধরা পড়লো কেন?
ওর তো ভিসার আকামা শেষ হয়ে গেছে
আকামা শেষ হয়েছে কি আপনার নেওয়ার পরে না নেওয়ার আগে?
নেওয়ার পরে।
তো সে আপনার আকামা লাগাইতে পারে, মানে সে নিজের আকামাটা লাগাইতে পারে না, সে ঘর ভাড়া দিতে পারে না, তো সে আপনারা রাখবে কিভাবে?
হ্যাঁ, তো সাবুত
এটা আপনি বলতেছেন না কেন? এটা কি অপরাধ না?
অর্ফা দিত,
তা যদি ক্ষমতা থাকতো, আর একজন ওমরা বিশাল লোক 3 মাসে বেশি সৌদি আরবে থাকা এটা একটা অপরাধ, ও কি গায়ে জোরে রাখবে আপনারে?
অর্ফা দিত।
আপনার পাসপোর্ট ছিল কেন? কি নিয়ে ঝামেলা হয়েছিল?
আবার চাইছেন ঠিক আছে।
আসা নিয়ে, মানে আপনি আসতে চাইছেন,
জি জি আমি আসতেছি। এই যে
পরে সে জেল থেকে আপনারা কি বলছে? যখন জেলে গেছে জেল থেকে কি বলছে?
বলছে যে আমার ধরে আনছে, আর তুমি যেভাবে পারো দেশে যাও গা।
যেভাবে পারো দেশে যাও গা, আগে রাইখে দিতেছে, এখন যেভাবে পারো দেশে চলে যাও, দেশে যেভাবে পারে কি। আচ্ছা বলেন কিভাবে দেশে আসলেন এটা বলেন।
আপনি সহযোগিতায় আমি আসছি।
সাইফুল স্যার আছে, সাইফুল স্যার।
সাইফুল স্যারের সহযোগিতা হয়েছে।
আপনারা আমার সহযোগিতা করছেন, সাইফুল স্যারের সহযোগিতায় আমি আসছি।
আপনি এই যে সৌদি আরবে যে ব্রিজের নিচে থাকতেন, ওইখানে থাকা খাওয়ায় আপনার কষ্ট হইতেছিল না? কেমনে ছিলেন?
না, আমি হাজিগোর সাথে ছিলাম,
খাবার দিত কে?
ওই হাজিগো খাবারই খাইতাম। হাজিগো খাবার দেয় ওখানে, ওইখানে লাইনে হাজিগো খাবার দেয়, ওই খাবারই খাইতাম।
এই যে আপনি তো অসুস্থ হয়ে গেছিলেন।
তারপর সাইফুল স্যার সব কিছু করছে, সাইফুল স্যার সব কিছু করছে।
এখন আমি আপনার বুঝলাম না, মানে আপনার স্বামীর উপরে কি আপনার কোনো,
না না, আমার স্বামীর উপর আমার কোনো রাগ নাই, অভিযোগ নাই। আমার স্বামী খুব ভালো মানুষ, কোনো অভিযোগ নাই, কোনো।
কিন্তু আপনার স্বামীর তো বাংলাদেশে আসলে আবার জেলে দেওয়ার দরকার।
দিবেন
না না, আর জেলে দিবেন না।
কেন? সে যে সে অপরাধ করে নাই? বলেন আপনি এই যে আপনার যে আপনি কি সৌদি আরবে ব্রিজের নিচে থাকার কথা ছিল?
কি কথা কয় এমপি, কি কয়
আমারে বলেন, মানুষের দেওয়া খাবার খাওয়ার আপনার কথা ছিল?
জি না, ও আমার
বলেন আমারে, আপনার কি আজকে বাংলাদেশ সরকার টিকিট দিয়ে দেশে আনার কোনো দরকার ছিল? এটা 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 কি তাদের কাজ?
কথা কও,
আপনার যদি ক্ষমতা না থাকে, আপনার স্বামী যদি ক্ষমতা না থাকে, তা আপনার ওমরা করতে নিছে কেন? আপনার স্বামীর কারণে সে এজেন্সির 25,000 রিয়াল জরিমানা হয়েছে, আপনি সেটা জানেন? 25,000 রিয়াল মানে কত জানেন? তো সে একসাথে কয়টা অপরাধ করছে? আপনার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে, এটা একটা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, এটা একটা অপরাধ। আপনাকে 3 মাসের বেশি সেখানে থাকতে বাধ্য করছে, 2 নম্বর অপরাধ। তার কারণে আপনি বাংলাদেশি নারী হইয়া ব্রিজের নিচে থাকছেন, সেখানে ঘুমাইছেন, বাংলাদেশের মানব সম্মান সব কিছু নষ্ট করছেন, অথচ আপনি গেছিলেন খুব সুন্দরভাবে ওমরা করার জন্য, 3 নম্বর অপরাধ। এরপরেও আপনি মানে বলতেছেন যে তার কোনো অপরাধ নাই।
কও, অর্ফাত না থাকে অর্ফাত দিত।
এখন লাস্ট একটা কথা বলেন, এইখান থেকে আপনার কি শিক্ষা হইল?
শিক্ষা হলো আমি আর আমার স্বামীর কথায় আমি আর কোথাও যাব না, এইটাই আমার শিক্ষা।
জেল থেকে কি শুধু একদিনে ফোন দিছিল আর ফোন দেয় নাই?
2-3 ফোন দিছিল,
কি বলে?
ওইটাই বলছে, আর কিছু বলে না। যে আমারে ধরে আনছে, তুমি যেভাবে পারো দেশে যাও,
এখন কই যাবেন, স্বামীর বাড়ি না বাবার বাড়ি?
বাবার বাড়ি যাব।
আপনার মেয়ের কথাবার্তা তো বুঝতেছি না, আপনি কি বলেন?
অন কথা হলো বাবা, মেয়ে তো ওরা মনে করেন যেভাবে গেছাল নিশাল তা তো মনে করেন যে সব সর্বনাশ করে দিল। অন কথা হলো যে মেয়েটার সহযোগিতা যদি সাইফুল স্যার না করতো তাহলে আমার মেয়ের দেশে আইতো না, কারণ তারও ছিল আমার মেয়েটার দেশে আইছে। অন আমি ভিক্ষা করে যা পারি স্যার আমি ওরে পালবো আর কি, আমি আর জামাইয়ের কাছে দিব না, আর জামাইয়ের দরকারও না।
আমরা কথা বলছি সেই সৌদি আরবের মক্কায় অবস্থান নেওয়া সেই মমতা বেগমের সাথে। আপনারা জানেন যে মমতা বেগমকে নিয়ে আমরা বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম। তিনি আজ থেকে ঠিক 5 মাস আগে বাংলাদেশ থেকে ওমরা ভিসা দিয়ে তার স্বামী তাকে নিয়ে গেছিলেন, সেখানে তিনি ওমরা করবেন। 3 মাস থাকার অনুমতি ছিল তার, কিন্তু আমরা এক প্রবাসী ভাইয়ের মাধ্যমে জেনেছিলাম, আলামিন নামে এক প্রবাসী ভাই আমাদেরকে একটা সংবাদ দিয়েছিলেন যে তিনি ওমরা করতে গিয়ে আসার পথে দেখেছেন একজন বাংলাদেশি নারী, তিনি মক্কার একটি ব্রিজের নিচে থাকেন, সেখানেই তার অবস্থান, যে যখন যা দেয় তিনি তাই খাচ্ছেন, ওইখানে ঘুমাচ্ছেন, ওইভাবে তার দিন পার হচ্ছিল। এমন খবর পেয়ে আমরা সেই প্রবাসীকে আবারও পাঠিয়েছিলাম তার কাছে বিস্তারিত জানতে। তখন তিনি বললেন যে তার স্বামী তার সাথে রাগ করে তার পাসপোর্টটি ছিঁড়ে ফেলছে এবং তার স্বামী অবৈধ থাকার কারণে তাকে সৌদি পুলিশ ধরে নিয়ে গেছে। এরপর থেকে আসলে এর মধ্যে তার বাসা ভাড়া যেটি সেটিও দেওয়া হয়নি বেশ কয়েক মাস, বাড়ির মালিক তাকে বের করে দিয়েছেন। তারপর থেকে তিনি এই মক্কাতে রাস্তাতে দিন যাপন করতেছিলেন। এটি নিঃসন্দেহে আমাদের বাংলাদেশিদের জন্য একটি লজ্জাজনক ব্যাপার ছিল। এর মধ্যে আবার যেটি সেটি হচ্ছে তিনি সাধারণ কোনো নারী কর্মীও ছিলেন না যে তিনি নির্যাতিত হয়ে বের হয়ে আসছেন। তিনি বাংলাদেশ থেকে একজন সম্মানিত হাজি হিসেবে উমরা করার জন্য সেখানে গেছেন। কিন্তু সেই হাজির যে পরিণতি সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। দীর্ঘ 16 দিন সে ব্রিজের নিচে অপেক্ষা করতেছিল। আমরা তাকে সেখান থেকে উদ্ধার করে বাংলাদেশ হজ মিশনে পাঠিয়েছি। সেই হজ মিশনের অক্লান্ত পরিশ্রমে সরকারি খরচে আজকের একটি ফ্লাইটে তিনি দেশে আসলেন। কিন্তু দেশে আসার পরেও আমরা যেটি দেখতে পাচ্ছি তার স্বামীর কোনো অপরাধ আছে বলে তার কাছে মনে হচ্ছে না। কিন্তু আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, যদি বাংলাদেশ থেকে কোনো এজেন্সি সৌদি আরবে উমরাতে লোক পাঠায়, সেই লোক যদি নির্ধারিত সময়ের মধ্যে না আসে তাহলে সেই এজেন্সিকে 25,000 রিয়াল পর্যন্ত জরিমানা করা হয়, তার লাইসেন্সটি বাতিল করে দেওয়া হয়। একই সাথে ওনার স্বামী ওনার সাথে যে কাজটি করছে, যিনি তার ইকামা রিনিউ করতে পারে না, বৈধভাবে সেখানে থাকতে পারে না, বাসা ভাড়া দিতে পারে না, তিনি তার স্ত্রীকে নিয়ে সেখানে সারা জীবন রেখে দেওয়ার একটা প্ল্যানিং করেছিলেন। অবশেষে আমরা শুধুমাত্র বাংলাদেশের সম্মানের কথা ভেবে নারীদের প্রতি সম্মান দেখিয়ে হজ মিশন এবং বাংলাদেশ কনস্যুলেট জেদ্দার সহায়তায় দীর্ঘ 18 দিনের প্রক্রিয়া শেষ করে আজকে আমরা সেই মমতা বেগমকে তার বাবার কাছে আমরা সুন্দরভাবে এনে পৌঁছে দিতে পেরেছি। সেজন্য আমি সবার আগে সেই প্রবাসী আলামিন, যিনি সার্বক্ষণিক তাকে দেখাশোনা করেছেন, খাবার দিয়েছেন, ওষুধ দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ হজ মিশনের প্রতি, একই সাথে বাংলাদেশ কনস্যুলেট জেদ্দার প্রতি, যারা যাকে 2 দিন সেফ হোমে রেখেছিলেন, গাড়ি করে এয়ারপোর্ট পৌঁছে দিয়েছেন। সর্বোপরি সকল প্রবাসীরা যারা এই মমতা বেগমের খবর নিয়েছেন তা আপনাদের প্রতি কৃতজ্ঞতা। শুধু একটা বার্তা দিতে চাই, যদি আপনার কাছে তৌফিক না থাকে আপনার ওমরা করার জন্য আপনার স্ত্রীকে কোনো দিনও সেখানে নেবেন না। এবং একটা ওমরা ভিসার মেয়াদ হচ্ছে সর্বোচ্চ 3 মাস। আপনি ওমরা করে একটা ভালো কাজ করতে গেছেন, সেই কাজটি করে আপনি বাংলাদেশে ফেরত আসবেন। ওমরা করার পর যদি আপনি আইন লঙ্ঘন করেন, অবৈধভাবে সেখানে বসবাস করেন, এটিও একটা অপরাধ। সুতরাং আপনি যে ওমরা করলেন সেই ওমরাটা কবুল হবে কিনা সেই প্রশ্ন থেকে যায়। একই সাথে যদি কোনো বাংলাদেশি নারী কর্মী এভাবে বা নারী যদি রাস্তা রাস্তায় ঘুরে, এতে করে বাংলাদেশের যে ভাবমূর্তি, যে সম্মান, সেটি ক্ষুণ্ণ হয়। আমরা আশা করি আর কোনো মমতা বেগমের মতো পরিণতি বাংলাদেশের কোনো হাজিদের বা বাংলাদেশি কোনো নারীদের বা বাংলাদেশি কোনো নাগরিকের হবে না, এটাই আমাদের প্রত্যাশা। আর কি এখন আর আপনার কিছু বলা আছে?
না
মেয়ের জামাই সব করছে,
হ্যাঁ
যা করছে, যা করছে এই সাইফুল স্যার।
মেয়ের জামাই সব করছে। হ্যাঁ তো কইতেছে না, যা করছে কইতেছে না, হ্যালো আর স্বামীর লিগা ই করতেছে।
হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নাই, উনি তার স্বামীর প্রতি ইয়া নাই। আচ্ছা কাকা, এখন আপনি আপনার মেয়েরে পাইছেন?
হ্যাঁ বাবা, পাইছি বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনার অবদান কোনোদিন ভুলার নাই।
দোয়া কইরো আপনার অবদান আমরা বাবা দিয়ে আমরা, কারণ কি রে যে আল্লাহ পাক আপনার ছিলে আমার মেয়েটা দেশে নাহলে দেশে বাবাইতো না।
হ্যাঁ, আপনি ফেরেশতা হয়ে আসছেন আসলে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা সবার সহযোগিতায় আমরা এটা পারছি, সরকার আমাদেরকে সহযোগিতা করছে।
হ্যাঁ
এখন আপনি আপনার মেয়েরে নিয়ে যান, ঠিকঠাকভাবে রাখেন, বাকিটা আপনারা কি করবেন সেটা আপনাদের বিষয়।
আলহামদুলিল্লাহ বাবা,
ঠিক আছে আপা, ভালো থাকেন, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ বাবা।
আসি, আসসালামু।
জি।
বাবা চলে যায়। আসসালামু আলাইকুম।